রাহুল গান্ধী কালিয়াচক থানা সুজাপুরের হাতিমারি মাঠে রাত্রিবাস করবেন, চলছে তারই প্রস্তুতি। পাশাপাশি রতুয়া থানা দেবীপুরে এক ক্লাবের মাঠে হবে রাহুল গান্ধীর মধ্যাহ্নভোজের আয়োজন।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.